তোমাদের ঠান্ডা লেগে যাবে।
নতুন জুতো পরে পেয়ে মানুষ তো হাঁটে, আর এ নতুন জুতো নতুন জুতো পেয়ে সে বসে বসে দেখছে।
হ্যাঁ, ওঠ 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 ওঠ, ওঠো ওঠো ওঠো, এসো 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 এসো, ওঠ, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড়।
দাঁড়াও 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 দাঁড়াও।
আর একটু অসুবিধা হচ্ছে কি?
না না, প্রথমটা একটু হবেই তো।
উঠে পড় উঠে পড়।
উঠে পড়ো উঠে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ, ওটা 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 ওটা, হ্যাঁ, দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড় দাঁড়িয়ে পড়।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড় করে দাও, দাঁড় করে দাও সামনেটা।
ধর ধর, এটা ইচ্ছা করে দাঁড়াচ্ছে না, গাবলা খুব হয়ে আছে।
বাহ,
ধর ধর ধর, এই উঠো, এই ধর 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 ধরো। কিছু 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 কি হলো? বিরক্ত হচ্ছে আবার। কুটু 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 কুটু। আচ্ছা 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 আচ্ছা,
আরে নতুন জুতো পেয়ে মানুষ তো খুশি হয়। হ্যাঁ, দেখছে, দাঁড়াচ্ছেই না, কি করছে সে বুড়োটা? দাঁড়িয়ে পড়ো দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও তো কই দেখি, দাঁড়াও একটু, দাঁড়িয়ে পড়ো।
তুমি দেখো আমি উঠে যাচ্ছি। হ্যাঁ, এখন ভিজে আছে ভিজে আছে ভিজে আছে ভিজে আছে। চলো। হুম হুম
হুম, চলো এবার।
হুম, আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে। ভালো করে মানে জুতোটা এঁটে দিতে হয় বুঝলে, স্ট্র্যাপটা একটুখানি বড় আছে তো, মোজা পরলে
হুম হুম, বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
যখন পাটা ভালো করে মানে ফেলে হাঁটবে তখন তখন প্যাক প্যাক করবে আস্তে।
এদিকে এদিকে এসো, এদিকে এসো, সিঁড়ি দিয়ে না, এদিকে এসো, এসো, এদিকে এসো, এদিকে এসো, হ্যাঁ এসো।
প্রথম প্রথম একটু কেমন লাগছিল।
হ্যাঁ, অত পা ফাঁকা করে হাঁটিস না।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আবার সিঁড়ি দিয়ে উঠবে না, না না না, এদিকে পালিয়ে এসো, এদিকে পালিয়ে এসো। হ্যাঁ, হাত হাতটাকে আবার তালি দিয়ে নিলে প্রথমে।
বুঝছি না না
আরে কি করছো বলতো?
বাঁশিটা সবসময় বাজে না আবার। এই বাঁশিগুলো এরকমই, একটু ভালো করে পাটা ফেললে বুঝলে।